বীরভূম জেলার দুবরাজপুর ও জয়দেব থেকে প্রকাশিত সাপ্তাহিক চণ্ডীদাস এক সময় দোর্দণ্ড প্রতাপের কাজ করত, যার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন কবি কুমুদ কিঙ্কর।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
1975 সালে প্রথম প্রকাশিত হয়, তবে বর্তমানে ত্রৈমাসিক সাহিত্য পত্রিকা হিসেবেই প্রকাশিত হয়। সেই চণ্ডীদাস পত্রিকার 50 বছর পূর্তি উপলক্ষে আজ দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সত্যানন্দ সভাকক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন উদ্বোধক রূপে উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীয়ূষ পাণ্ডে। বিশেষ অতিথি পদে অলঙ্কৃত করেন দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শিষ্যসেবক স্বামী সত্যশিবানন্দ মহারাজ। এছাড়াও উজ্জ্বল অতিথি রূপে উপস্থিত ছিলেন প্রত্নতত্ত্ব গবেষক অরবিন্দ চট্টোপাধ্যায়, লেখক সাংবাদিক হাসমত আলী, নটনাট্যকার কবি দেবেশ ঠাকুর। এদিন চণ্ডীদাস পত্রিকার প্রাক্তন সম্পাদক আল আফতাবের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন শান্তি কুমার রজক। উদ্বোধনের পর পত্রিকার সম্পাদক সৈয়দ মঈনুদ্দিন হোসেন, সহ সম্পাদক আনারুল হক চণ্ডীদাস পত্রিকার নানা স্মৃতি তুলে ধরেন। অন্যান্য অতিথিবৃন্দও চণ্ডীদাস পত্রিকার ইতিহাস তুলে ধরেন এবং সুবর্ণ জয়ন্তীর প্রাসঙ্গিকতা নিয়েও আলোচনা করা হয়। পাশাপাশি চণ্ডীদাস পত্রিকার শারদীয়া সংখ্যা এদিন প্রকাশিত হয়। উল্লেখ্য, 2024 সালের 24শে অক্টোবর সুবর্ণ জয়ন্তীর সূচনা হয় জয়দেব হরিদাস আশ্রমে ও ভক্তভবনে। ভক্তিভবনে এই সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন করা হয়। আজ 5ই অক্টোবর ছিল সমাপ্তি অনুষ্ঠান। অজিত চৌধুরী, নীলোৎপল ভট্টাচার্য, সরোজ কর্মকার, সমরেশ মণ্ডল, আদিত্য মুখোপাধ্যায়, সুমনা চক্রবর্তী, শিবপ্রসাদ খাঁ, সংঘমিত্রা কবিরাজ, বৈশাখী দে, রঞ্জিত মুখার্জি, অসীম শীল, তাপস চট্টরাজ সহ 100 জনের বেশি কবি সাহিত্যিক এদিন স্বরচিত কবিতা পাঠ করেন। কথায়, কবিতায়, সঙ্গীতে অনুষ্ঠানটি প্রাণোচ্ছল হয়ে ওঠে। বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল এবং সফিউল আলমের report, Smile India News Bangla.
আপনার খবর, আপনার ভাষায়।